লক্ষীর ভান্ডার নিউ আপডেট, ১০০০ ১২০০ টাকা অতীত, ফের বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তৃণমূলের মেগা জয়ের বাড়ছে আশা। প্রতিবেদনে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই প্রকল্প এমন একটি প্রকল্পে পরিণত হয়েছে যা রাজ্যের মানুষদের মুখে মুখে প্রচারিত হওয়ার পাশাপাশি এখন দেশেরও বিভিন্ন জায়গায় এই প্রকল্প নিয়ে কথা হচ্ছে। আর এবার এই প্রকল্প নিয়ে নতুন করে আশার আলো দেখছেন রাজ্যের মা বোনেরা। এর মধ্যে আমরা বুঝতে পারছি, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে টাকা বাড়িয়েছে সেই টাকা আবারও বাড়াতে পারে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালের দাবি। চলুন পরবর্তীতে কি বলা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি, এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্য মহিলাদের ভিডিওটি শেয়ার করবেন। এই রকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরবর্তীতে কি বলা হচ্ছে একবার এক নজরে দেখে নিই। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে যখন রাজ্যের শাসক দল তৃণমূলের টলমল অবস্থা, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা এই প্রকল্প শুরু করার আশ্বাস দিয়েছিলেন। ভোটে জিতেই চালু হয়ে যায় লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজনৈতিক মহলের বড় অংশ মনে করেন, তৃণমূলকে সরকারে ফেরাতে লক্ষীর ভান্ডার প্রকল্পই তরুপের তাস। ঠিক একইভাবে ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতেই ফের ছয়টি হারানো আসন পুনরুদ্ধার করতে পারল তৃণমূল কংগ্রেস, এবং এই পুনরুদ্ধার করার পাশাপাশি কংগ্রেসের থেকে একটি আসন ছিনিয়ে নিল তৃণমূল। ২০২১ সালে প্রথম যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল সেই সময় দেয়া হতো ৫০০ এবং ১০০০ টাকা। এসসি এবং এসটি ক্যাটাগরি ১০০০, জেনারেল ও ওবিসি ৫০০। ২০২৪ সালের লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়িয়ে করা হয়েছে ১০০০ টাকা ও ১২০০ টাকা। আর এবার যখন তৃণমূল ফের রাজ্যে জয়ের ঝড় তুলল, তখন লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি নিয়ে ফের আশায় রয়েছেন রাজ্যের মা বোনেরা। কেননা তাদের বিশ্বাস ফের টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। ২০২১ সালের বিধানসভা এবং ২০২৪ সালের লোকসভা নির্বাচন, অর্থাৎ পরপর দুটি বড় নির্বাচনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে লক্ষীর ভান্ডার বলেই সূত্রের খবর। আবার এই বড় ভূমিকা পালন করার পিছনে টাকার পরিমাণ বৃদ্ধিকে অত্যন্ত বড় ভূমিকা পালন করেছে বলেই মনে পড়ছেন বিশেষজ্ঞরা।
আর এক্ষেত্রে আশা করা হচ্ছে যে আবার রাজ্য সরকার নির্বাচন এলেই হয়তো রাজ্য সরকার এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করতে পারে। মায়া অঙ্কুর নামে এক উপভোক্তা জানিয়েছেন, ভোট এলেই দিদি তাদের উপর দুহাত তুলে আশীর্বাদ করেন মাসে মাসে টাকা দিয়ে অথবা টাকা বাড়িয়ে। তারাও দিদিকে হতাশ করেননি। আর এরপর তাদের আশা আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1000 এবং 1200 থেকে বদল করে যে টাকা বাড়ানোর কথা বলছে সেটি 1500 থেকে 2000 টাকা করে দেবেন বলেই কিন্তু তার দাবি। তিনি তাদের নিরাশা করবেন না বলেই তিনি দাবি করেছেন। এখান থেকে আমরা স্পষ্টতাই বুঝতে পারছি যে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকটাই পুরো পশ্চিমবঙ্গে ঝড় তুলে দেওয়ার মতো, কারণ যেই সমস্ত সিট তিনারা হারিয়েছিলেন সেগুলো আবার পুনরুদ্ধার করতে পারলেন এই প্রকল্পের মাধ্যমে বলেই দাবি বিভিন্ন বিশেষজ্ঞদের। তবে আগামীতে কি এই প্রকল্পের টাকা বাড়তে পারে, এখনই রয়েছে জল্পনা। তবে রাজ্য সরকার এই সম্বন্ধে কোনো রকম মন্তব্য স্পষ্টভাবে করেননি। পরবর্তীতে যদি মনে হয় সেক্ষেত্রে টাকা কিন্তু বাড়াবেন। আপাতত এই প্রকল্পের টাকা বাড়া নিয়ে কোনো জায়গায় কোনো রকম অফিসিয়ালভাবে অফিসারেরা এখনও পর্যন্ত জানাননি। তবে আপাতত বিভিন্ন নিউজ পোর্টালের বিভিন্ন দাবি রয়েছে, পরবর্তীতে হয়তো বা এই প্রকল্পের টাকা 1500 থেকে 2000 টাকা হতে পারে। এখন এই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে এতটুকু আপডেটস দিয়ে জানালাম যে 1000 এবং 1200 টাকার পরিবর্তিতে অতীতে আপনাদের টাকা বাড়তেও পারে বলেই একাংশের দাবি। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং আপনার কমেন্ট মতামত অবশ্যই জানাবেন লক্ষীর ভান্ডার প্রকল্প কেমন। দেখা হবে আপনাদের নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.